হ্যালো এভরিওয়ান, সকাল সকাল বেরিয়ে গেলাম রাইড শেয়ার করার জন্য। এসে দাঁড়াইলাম হচ্ছে আজকে ইসিবি চত্বর। তো ইসিবি চত্বর দাঁড়ানোর পর একটা কল আসলো বালুঘাট থেকে, যাবে হচ্ছে আপনার এয়ারপোর্ট বিমানবন্দর রেলওয়ে স্টেশন। সো আমি ভাড়াটা অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পরে যাত্রীকে নেওয়ার জন্য যাত্রীর লোকেশনে এসে পড়লাম এবং এই ট্রিপতে আমাকে ভাড়া দেখাচ্ছিল 182 টাকা। আর রাস্তা হচ্ছে প্রায় বালুঘাট থেকে এয়ারপোর্ট পর্যন্ত রাস্তা দেখাচ্ছে 9.82 কিলোমিটার, প্রায় 10 কিলোমিটারের মতো রাস্তা। সো 10 কিলোমিটার রাস্তা রান করার পর দেখা যাক আমি কত টাকা পাঠাও আমাকে পে করে। তো প্যাসেঞ্জারকে নিয়ে চলে আসলাম প্যাসেঞ্জারের সেই ডেস্টিনেশন বিমানবন্দর রেলওয়ে স্টেশন। প্যাসেঞ্জার অনেক চিন্তিত ছিল, কারণ তার ট্রেন ছিল সকাল 8টা 15-তে। তো তাকে আমি প্রায় 7টা 55-তে এনে এয়ারপোর্টে ড্রপ করে দিই, কারণ রাস্তা একটু জ্যাম ছিল, নাহলে আরও আগে চলে আসতাম। তো প্যাসেঞ্জার কিছুটা চিন্তামুক্ত হলো এবং তিনি আমাকে ভাড়া দিল হচ্ছে 170 টাকা। তার অ্যাপসে ভাড়া ছিল আপনার ডিসকাউন্ট দিয়ে 165 টাকা। সো তিনি আমাকে 170 টাকা দিল, 1000 টাকার নোট দিল, আমি ভাঙতি দিলাম। ভাঙতি দেওয়ার পরে 170 টাকা আমি রাখলাম, বাকি টাকা ওনাকে ব্যাক দিলাম। তো সকালে বেরোয় অল্প কিছুক্ষণের মধ্যে 170 টাকা আর্ন করে নিলাম আর 9 কিলো প্লাস গাড়ি চালাইলাম। খুবই ভালো লাগলো রাইডটা। আর সকালে ওয়েদারটা আজকে অনেক সুন্দর ছিল, সো সেই মজা পাইছি রাইডটা করে। তাই বলি ধৈর্য ধরো, পরিশ্রম করো, সফলতা আসবে। ধৈর্য ধরা ছাড়া, পরিশ্রম করা ছাড়া জীবনে কখনো সফলতা পাবা না। এটাই বাস্তব, এটা তোমাকে মানতে হবে। হা হা হা, I love you, follow this face.